আজ আমরা বেগুন পোড়া খাবো। বেগুন পোড়া আর বাগেত, নতুন খাবার।
পুরোটা
বেগুন পোড়া দিয়ে বাগেত।
আগে এগুলো ধরবে তো, তারপরে তো
ও বাঁশে ধরে গেছে। আজ আর গ্যাসের আগুন নয়, ওই কানিজ, এগুলো কিন্তু বাঁশ নয়, এগুলো কানিজ। তো বেগুন পোড়া দিয়ে বাগেত। একটা বড় বেগুন, একটারই ওজন 350 গ্রাম 400 গ্রাম হবে। এক বেগুন পোড়ানোর জন্য কত আয়োজন। আর ডালপালা লাগবে নাকি?
বেশি উপরে দেওয়া হয়ে গেছে, তখন ওটা নিচে
বেগুন তো নিচে পড়ে গেছে,
না
পুড়ে যাবে তো।
কি জানি পুড়ে যাবে না, পুড়ে গেলে আর কিছু করার না।
বাঁশগুলো নিয়ে এলাম বাগানে। এখানেই শুধু রাখিনি, আরেক জায়গায় রেখেছি। এই বাঁশগুলো কিন্তু এদেশে 1.5 ইউরো 2 ইউরো এক একটা বাঁশের দাম। এবং আমাকে 100টারও বেশি বাঁশ দিয়েছেন একজন ফরাসি প্রতিবেশী, আমাদের এখানকার একজন প্রতিবেশী। তোর বাগান পরিষ্কার করছেন, তো ইচ্ছে করলে উনি তো বিক্রি করতে পারতেন, আমার কাছে দাম চাইতে পারতেন, কিন্তু একেবারে বিনামূল্যে এই বাঁশগুলো শুধু আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, আর কিছুই না। কিছু উনি নিজেও পরিষ্কার করে দিয়েছেন আর কেটে দিয়েছেন। আর এখানে রেখেছি, এই যে ঘরের সঙ্গে রেখেছি বাঁশ। কল বন্ধ করে দিতে পারো এখন। এই এখানে রেখেছি, বেশ লম্বা লম্বা বাঁশ এখানে রেখেছি। আর এখানে সবটা মিলিয়ে 100-র উপরে হবে। তার মানে বাংলাদেশি টাকায় 20,000 টাকারও বেশি বাঁশ একজন দিয়ে দিলেন। আমরা তো বাঁশ দিই, হ্যাঁ, আর এই ভালোবেসে বাঁশ দেয়া, এই বাঁশ আমাদের আগামী বছর কাজে লাগবে বাগানে। আর এই যে মাটি, ফ্রান্সের মাটি কিন্তু বাংলাদেশের মাটির মতো নয়। আমাদের এই দক্ষিণ ফ্রান্সের সেন্ট ক্রিস্টলের এই বাগানে এই মাটিটা রিয়েল মাটি, বানানো মাটি না। এটা খুবই রেয়ার এই দেশে। দক্ষিণের দিকেই কোনো কোনো জায়গায় এরকম মাটি পাওয়া যায়। যে বছর আমরা এই বাগানটা প্রথম নিই, সেই সময় সেবারে কিছু পাথর পেয়েছিলাম, বেশ পাথর ছিল। তো পাথর সরিয়ে সরিয়ে এখন একেবারে প্রকৃত মাটির মধ্যে এসে গেছি। এটা বানানো মাটি নয়, একেবারে দেখে যেন মনে হবে বাংলাদেশের মাটি এবং কার্তিক মাসের মাটি। পরিষ্কার করে এখানে মটরশুঁটি বুনে দেওয়া হয়েছে।
আমাদের এই পাট ক্ষেত প্রায় শুকিয়ে গেছে, মানে পাটগুলো শুকিয়ে যাচ্ছে, বীজ হচ্ছে পাটের। বেগুন পোড়া হচ্ছে, বেগুন পোড়া দিয়ে বাগেত খাওয়া হবে আজ। বেশি পুড়ে যাবে না তো আবার?
না না,
আগুন তো বেশ জোরেই জ্বলছে। ফ্রান্সে বাঁশ কিন্তু খুব মোটা হয় না, তো দক্ষিণ ফ্রান্সেই বাঁশ হয়। এখানেও এরকম সরু সরু বাঁশ, কিন্তু শক্ত, লোহার মতো শক্ত বাঁশ। তো এই বাঁশ ঝাড়, এখানে একটা মস্ত বড় বাঁশ ঝাড় ছিল, তো সেই বাঁশ ঝাড় কাটা হয়ে গেল। আমাদের প্রতিবেশী একজন, উনি কেটে ফেললেন। এবং এই বাঁশেরও ছোট ছোট কঞ্চি হয়, দেখুন কত কঞ্চি, এত কঞ্চি। তো আমার তো বাঁশ হ্যাঁ দরকার, তো উনি আমাকে একদম ভালোবেসে বাঁশ দিয়েছেন। অনেকগুলো বাঁশ নিয়েছি, এইগুলো মানে নেতাইয়ে করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি বাঁশগুলো। প্রচুর বাঁশ, এবং অনেকক্ষণ ধরে এই বাঁশ ঝেড়ে ঝেড়ে এই সরু সরু কঞ্চিগুলো ফেলে দিয়ে এই বাঁশগুলো নিচ্ছি। আর তো ফ্রান্সে এখন এসে গেছে শরৎকাল, গাছের পাতা রঙিন হয়ে উঠছে, অর্থাৎ পাতা ঝরার আগে রঙিন হয়ে উঠছে। বেগুন পোড়া হয়ে গেছে। এত বড় বেগুন দুজনে খেতে পারবো?
খালি তো বেগুন দিয়ে খাব। হ্যাঁ, পুরা হয়েছে।
আমরা একটা ছোট্ট বাগেত নিয়ে এসেছি,
একটু জল দাও, হাত ধুতে হবে আমার।
দমি বাগেত বলতে পারি। হ্যাঁ, হাত ধোবে।
হুম, এই জন্য জল ভরে নিয়েছিলাম।
এখন কি করবো, ওখানেই মাখাবেন অন্যটায়?
না, পেঁয়াজ মরিচ কেটে মরিচ নিয়ে এসো দুটো বাগান থেকে। কচি একবার, তাই না?
এক অদ্ভুত খাবার বাগেত।
কেন রুটি দিয়ে খাই তো আজকে মানুষে, তাহলে
হ্যাঁ, তো বাগেত আর বেগুন ভর্তা।
খাচ্ছে না।
ফুল আছে বাগানে, এখনো ফুল আছে। কুমড়ো আরও ধরেছে, কাঁচা কুমড়ো। এখান থেকে আমরা কুমড়ো নিয়ে গিয়েছি, এখনো কয়েকটা রয়েছে। শিম হচ্ছে না বলে মন খারাপ হচ্ছিল, তো ফুল ধরেছে, আশা করছি হবে। আগামী সপ্তাহে আবার বৃষ্টি আছে, তো বৃষ্টিতে কি যে হয়। আমাদের বাগানের এই অংশটা খুব মায়াবী, যারা ঠিক বাড়ির উঠোনে যেমন মাচা থাকে সেরকম। বাহ, এত বড় সায়ক তো দেখি না বাজারে।
কুমড়া ওই যে যাচ্ছে যে যে।
হ্যাঁ, এই হচ্ছে বাগেত এবং বেগুন ভর্তা, বেগুন পোড়া, এটাই আমাদের দুপুরের খাবার আজ। এই বাগেতটা দমি বাগেত, অর্ধেক বাগেত, একটা লম্বা বাগেত এর ডাবল, সেটা খাওয়া আমাদের জন্য একটু কঠিন, এই জন্য দমি বাগেত, অর্থাৎ একটার অর্ধেক।